আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, আম, কাঁঠাল, কামরাঙা আর ড্রাগন একসঙ্গে চারটে, একসঙ্গে চারটে ফল। এই দেখুন আম, আম এখন কুড়ি টাকা কেজি হয়ে গেছে আম, আর কাঁঠাল হয়ে গেছে সাত টাকা কেজি। তাই গাছের ফল গাছেই থাকছে, বেচা বিক্রি নাই। দেখুন কত আম ফলেছে, দেখুন গাদা আম। এগুলো ফল ফল মাছিতে ফুটো করে দিচ্ছে বলে একে প্লাস্টিকের মধ্যে যতটা সম্ভব বেঁধে দেওয়া হয়েছে, যাতে ফল মাছি ভিতরে ডিম পেড়ে না দিতে পারে। এই দেখুন কীভাবে এটা কালো প্লাস্টিক দিয়ে বাঁধা আছে, এটা কালো প্লাস্টিক দিয়ে বাঁধা আছে। দেখুন, এই দেখুন, এই দেখুন ফলের সাইজ দেখুন। ঠিক আছে, ঠিক আছে বন্ধু, ফলগুলো দেখুন সাইজও বড় হয়েছে, বেশ ভালো হয়েছে এবং টেস্টি। এগুলো মল্লিকা শ্রেণীর আম, খুব সুস্বাদু, প্রতি বছর বিয়ারিং করে। যাই হোক বন্ধু, এবার এবার যেটা আপনারা দেখছেন, এই দেখুন, এটা ওই একই প্রজাতির আম, এই প্লাস্টিকে বদ্ধ করে রাখা আছে যাতে ফল মাছি ডিম পেড়ে না দেয়। এই দেখুন প্রতিটা আমকে এইভাবে যতটা সম্ভব প্লাস্টিকের ভেতরে রাখা আছে। খুব শীঘ্রই এরা পেকে যাবে, রং আসতে শুরু করেছে। দেখুন ফল মাছি ডিম পেড়ে দিলে কি হয়, ফল মাছি ডিম পেড়ে দিলে এইভাবে ফলের পচন ধরে যায়, ফলের ভিতরে পোকা হয়ে যায়। তাই বন্ধু এইভাবে ফলগুলোকে আটকে দেওয়া না যদি সম্ভব হয় তার আগেই পেড়ে নেওয়া, পেড়ে নিয়ে একে বাজারজাত করা। এই দেখুন ফলের সাইজ এবং কালার আসা শুরু হয়েছে। এটা হচ্ছে কাঁঠাল। এই দেখুন মাটির ছয় ইঞ্চি উপর থেকে কাঁঠাল, এই ছোট্ট গাছ, এই গাছের বয়স ছ বছর সাত বছর। এই সাত বছরের কাঁঠাল গাছে কম বেশি সত্তরটা থেকে একশোটা কাঁঠাল হয়। এই কাঁঠালেও কিন্তু ফল মাছি ডিম পেড়ে দেয়। এই দেখুন কত কাঁঠাল হয়েছে, দেখুন কাঁঠালে ভরপুর। কাঁচা কাঁঠাল খেয়ে শেষ করা যায়নি, তাই এই কাঁঠালগুলো অবশিষ্ট রয়ে গেছে। এগুলো পাকার জন্য অপেক্ষা করছে। এগুলো পাকলে একটা একটা করে সবাইকে দেওয়া হবে। এবং যারা আমার বাড়ির কাজকাম করে, মাঠে ঘাটে আমার কাজ করে, যে সমস্ত আমার লেবার শ্রেণীর ভাই বোনেরা আছে, তাদেরকে একটা একটা ধরিয়ে দেওয়া হয়।
আর আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকেও একটা একটা করে দিয়ে গাছকে খালি করা হয়। এইভাবেই চলতে থাকে প্রতি বছর। দেখছেন বাড়ির মধ্যে কাঁঠাল কাঁঠাল গাছ, দেখুন কাঁঠালের ফলন দেখুন, অবাক হয়ে যাবেন যে এই গাছে একশো থেকে দেড়শোটা পর্যন্ত কাঁঠাল আসতে পারে এবং আসেও। ছোটোতে আমরা কাঁচা অবস্থায় খেয়ে নিয়েছি গোটা তিরিশ, এখনও গাছে পঞ্চাশ থেকে সত্তরটা আনুমানিক কাঁঠাল আছে। এই হলো আমার বাড়ির কাঁঠাল গাছ। দেখুন মাটির গোড়া থেকে যদি দেখায় দেখবেন যে মাটির ছয় ইঞ্চি উপর থেকে কাঁঠাল ধরা শুরু হয়েছে। ভিডিও দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, দেখছেন mahasin Ayurbedic plant চ্যানেলে কাঁঠাল, কামরাঙা, ম্যাঙ্গো, আম এবং ড্রাগনের ফুল, এই ছবিগুলোকে আমি একসঙ্গে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেশের ভিতর এবং দেশের বাইরে থেকে যারা যারা সকল বন্ধু আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। এটা হচ্ছে কামরাঙা গাছ, এই গাছে অজস্র ফল হয়, ফুল আসা শুরু হয়েছে। এটা প্রতি বছর বিয়ারিং করে এবং বছরে অন্তত তিনবার ফলে। এটা আপনার ভিয়েতনাম বারো মাসি। এবং এই যে কামরাঙাগুলো দেখছেন এইমাত্র জাস্ট ফ্রুটিং সেট হচ্ছে। এই সেটিং হওয়ার পর এর ওজন আড়াইশো গ্রাম দুশো গ্রাম পর্যন্ত হয়ে যায়। যাই হোক, এই ফলের মধ্যে থাকে vitamin C, vitamin A and D, minerals, fibre, antioxidant. সব সময় টক জাতীয় ফলগুলোর মধ্যে, যদিও এই ফলটা বিশেষ টক নেই, মিষ্টি মিষ্টি কামরাঙা। তো এই ফলের মধ্যে ফাইবার থাকার জন্য আপনার কনস্টিপেশন দূর হয়ে যাবে। ভিটামিন সি আছে, তার জন্য প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, তার জন্য আপনার স্কারভি এবং অন্যান্য সেল, বডির সেল রিপেয়ার হবে। এবং ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট পদার্থ, আর এটা আপনার রক্ততঞ্চনে সাহায্য করে, বডির সেল রিপেয়ার করতে সাহায্য করে। এটা দেখছেন কামরাঙা, ভিয়েতনাম কামরাঙা, mahasin Ayurbedic চ্যানেলে দেখছেন কামরাঙা, আম, ড্রাগন এবং কাঁঠালের ভিডিও। এটা আপনি আমার বাড়ির আঙিনায় দেখছেন।
দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। এই কামরাঙা গাছটায় ফল আসতে দেরি হওয়ায় আমি গার্ডেনিং করে দিয়েছিলাম। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এরকম দেশে যে সমস্ত গাছে ফল আসতে দেরি হয় সে গাছগুলোকে গার্ডেনিং করা হয়। গার্ডেনিং মানে হচ্ছে মাটি থেকে তিন ফুট আড়াই ফুট উপরে হাফ ইঞ্চি ধর বাকলটাকে কেটে দেওয়া হয়, রাউন্ড করে বাকলটাকে কেটে দেওয়া হয়, অর্থাৎ ফ্লোয়েমটাকে কেটে দেওয়া হয়। খাদ্যবস্তু নিচের দিকে নামতে দেওয়া হয় না, যা কিছু চাই উঠতে পারবে, ওপর দিকে উঠতে পারবে, নিচের দিকে নামতে পারবে না। এই দেখুন আম থোকায় থোকায় আম হয়েছে, আমকে বেঁধে দেওয়া হয়েছে। এবার আসুন ড্রাগনের কতগুলো ফ্লাওয়ার দেখায়। এটা আমার ছাদ বাগানের ড্রাগনের ফ্লেয়ারিং হয়েছে, ফ্লাওয়ারিং ফ্লাওয়ারিং। এই দেখুন ড্রাগনের ফুল ফুটেছে। এগুলোকে আমি পলিনেশন করা ভিডিও আমি এই চ্যানেলে দিয়েছি। এভাবে ড্রাগনকে পলিনেশন করতে হয়। আর ড্রাগনে যে সমস্ত পিঁপড়ে আক্রমণ করে ড্রাগনের ফ্লাওয়ারে, সেগুলোকে আমি তাড়াই না, কারণ এরা পলিনেশনে সাহায্য করে। কারণ ড্রাগনের ফুল রাত্রি ফোটে, সকালে বুঝে যায়, তাই কোনো প্রজাপতি মৌমাছি রাত্রিবেলা আসে না। তাই পলিনেশন, হ্যান্ড পলিনেশন করলে ফলের সাইজ, আকার আকৃতি বড় হয়। তাই আপনারা ড্রাগনকে অবশ্যই হ্যান্ড পলিনেশন করবেন। দেখছেন mahasin Ayurbedic plants চ্যানেলে ছাদ বাগানের ড্রাগনের ভিডিও, ড্রাগনের ফ্লাওয়ারিং। এখানে আমার তিন রকমের ড্রাগন রয়েছে। এই ড্রাগনটার মধ্যে একটা হচ্ছে ইসরায়েলি হলো, একটা হচ্ছে ডেজার্ট স্মুথ, আর একটা হচ্ছে মরাক্কাম রেড। এই তিন রকমের ড্রাগন রয়েছে। যেটা মোরাক্কাম রেড সেটা হচ্ছে ওপরটা গোলাপি, ভিতরটাও গোলাপি, লাল তীব্র সিঁদুরের মতো রং। এই দেখুন পলিনেশন, এইভাবে পলিনেশন করে নেওয়া যায়। এই ছিঁড়ে নেবেন, ছিঁড়ে নিয়ে এইভাবে গর্ভদণ্ড, স্ত্রী গর্ভদণ্ডে এই রেণুটাকে প্রতিস্থাপন করে দিলে, একবার করে দিলেই আপনার পলিনেশন হয়ে যাবে। ব্রাশ লাগবে না, লাগবে না আপনার কোনো বাটি ঘটি থালা ইত্যাদি ইত্যাদি। দেখুন আমার লেবু, দেখুন এই লেবুর নাম আমি বলেছিলাম, এই লেবুর নাম নাম বলেছিলাম যে সিকি মালটা। অনেক বন্ধু বলছেন দু হাজার পঁচিশ সালে এসে আপনি সিকি মালটা শেখাচ্ছেন, তো কি শেখাবো ভাই, এই অন্য কিছু তো আর শেখাবার নয়। <laughs> যাই হোক বন্ধু, দেখুন এই ড্রাগনের ফ্লাওয়ারিং হয়েছে, এই ফ্লাওয়ারগুলো আমি পলিনেশন করছি। পলিনেশন এইভাবে হাতে করে ছিঁড়ে নিয়ে আমি ওপরে গর্ভদণ্ডে দিয়ে দিই রেণুটাকে, পরাগ বা পলিনটাকে, তাহলেই হয়ে যায়। কারণ পলিনেশন না করলে ফলের সাইজ বড় হয় না। আপনারা দেখছেন ছাদ বাগানের ড্রাগনের ফ্লাওয়ারিং এবং পলিনেশনের ভিডিও। দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এটা দেখলেন সুপার ভাগোয়া আনার ছাদের মধ্যে আছে, তিন চার বছরের গাছ, ফল হয় না, কারণ যতই অ্যান্টিফাঙ্গাস দিই, পাল্টে পাল্টে অ্যান্টিফাঙ্গাস দিই, তবুও হয় না। এই দেখুন রাতের বেলায় ভিডিও করা হচ্ছে, রাত্রের বেলায় ভিডিও, তাই বন্ধু একটু অন্ধকার অন্ধকার লাইট মেরে ভিডিও করছি, একটু মার্জনা করবেন, পরিষ্কার আপনি দেখতে পাবেন না। এই দেখুন, এই দেখুন ফ্লাওয়ারিং হওয়ার জন্য রেডি, আর কালকের মধ্যে এটা খুলে যাবে। এটা আমার একশো লিটারের রয়েছে, একশো লিটারের ড্রামের মধ্যে রয়েছে। এই দেখুন ছাদ বাগানে আনারসও হয়, একটা একটা ছোট টবের মধ্যে আপনি আনারস গাছ লাগিয়ে দিলে বাড়িতে যে গাছগুলো খাওয়া হয় সেই গাছের মাথাগুলোকে কেটে আপনি একটা টবের মধ্যে বসিয়ে দেন, বিশেষ পরিচর্যা ছাড়াই। আপনার সময় লাগে কিন্তু আঠেরো মাস, এটা মাথায় রাখতে হবে, লং টার্ম, দু বছর মোটামুটি লেগে যায় এই ফল আপনার রেডি হতে। আঠেরো মাস হলে গাছ পরিপক্ক হয়ে ফল আসে। দেখছেন ড্রাগন গাছ, দেখুন একটা ছোট টবের মধ্যে দুটো চারা দেওয়া আছে, এখানে হয়েছে, একটা প্লাস্টিকের ড্রামে রয়েছে। আর দেখুন এটা একটা দশ থেকে বারো ইঞ্চি টবে ছাদের কোণে রয়েছে, এতেও পাঁচ সাতটা করে ফল আসে এক একটা টবে, অজ অজস্র ফল হয়। ঠিক আছে বন্ধু, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। অজস্র ফুল হয়েছে এবং পরপর তিনবার ফুল হবে, যতদিন গরম থাকবে ততদিন হবে। এই ড্রাগনের ফল আপনার একশো বছর পর্যন্ত একটা গাছ আপনাকে ফল দিতে পারবে। কাটিং ছাটিং করে আপনাকে রেডি রাখতে হবে, তাহলে আপনি ফল পেতে থাকবেন। এবং বছরে দুবার খাবার দিতে হবে, বিশেষ পরিচর্যা ছাড়াই আপনি ড্রাগন গাছ সবচেয়ে ইজিলি সহজভাবে ছাদ বাগানে করতে পারবেন। ঠিক আছে বন্ধু, ক্যারেটটা একটু ভালো দেবেন যেন আট দশ বছর পনেরো বছর চলে। দেখুন এটা আমার ফলের ক্যারেট। ভিডিও দেখতে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। যারা যারা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা রইল। পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ, জয় হিন্দ।